এই হযরত ওমরের কথা বললাম, তারা সম্পত্তি জমাও করতেন না, গণনাও করতেন না। শুনেন, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আরেকদিন রজনীতে বের হয়েছেন, তার সঙ্গে তার খাদেম আসলাম। গভীর রজনীতে পৌঁছে গেলেন এক ঝুপড়ি ঘরে। দূর থেকে শুনতে পান ছোট্ট ছোট্ট বাচ্চারা চিৎকার করে কাঁদতেছে আর বলছে, আম্মা জান, আপনি কি আমাদেরকে না খাওয়াইয়া মেরে ফেলবেন? আস্তে আস্তে করে ওমর পৌঁছে গেলেন। গিয়ে দেখেন একজন মহিলা চুলার মধ্যে কি যেন রান্না করে, বাচ্চাগুলা কান্দে। জিজ্ঞেস করলেন, কে মা তুমি, চুলার মধ্যে কি জাল দাও? আমার কোলে দেখে চুলার মধ্যে কিছুই নাই, শুধু একটু পাতিলের মধ্যে পানি গরম করে। কেন তুমি এগুলা করো? মহিলা ডাক দিয়ে বলছে, যুবক, কে তোমাকে চিনতে পারলাম না, আমি কেন গরম করি? এই ফয়সালা আল্লাহ করবেন কিয়ামতের দিনে আমার আর উমরের মাঝখানে। আল্লাহু আকবার বলুন। ওমর চিন্তা করে আমার সামনে দাঁড়ায় রইছে, আমার আমার ফয়সালা করবো আল্লাহ। ওমর তো ভয় পেয়ে গেছে, কই কি, আমি কি করলাম, কি হয়েছে মা? এই রাজ্যে আমি থাকি, ওমরের রাজ্যের খলিফা, আল্লাহর রসুল তাকে আমানত দিয়েছেন নাগরিকের খবর নেওয়ার জন্যে। ওমর গ্রামেও আসলো না, এই রাস্তাগুলা ধুলিবালিতে মরে যায়, একদিন খবর নিল না। আমার বাচ্চাগুলা প্রতিদিন না খেয়ে কান্না করে করে রাত্রে ঘুমাইয়া যায়, আর আমি এইভাবে পানি গরম করতে থাকি, খাবার হচ্ছে হচ্ছে দেখে যেন সন্তানগুলা ঘুমাইয়া যায়। এইভাবে ধোকা দিয়ে দিয়ে সন্তানগুলার রাত কাটাইয়া দেয়, আমি তাদেরকে কোনো খাবার দিতে পারলাম না। ওমর এই রাজ্যের খলিফা আজ পর্যন্ত খবর নিল না। এই জন্য আল্লাহর কাছে বিচার দিয়ে রাখলাম, ওই ওমর আর আমার মধ্যখানে কিয়ামতের দিন ফয়সালা হবে। ওমর নিজেকে সামনে রাখতে পারলেন না, হাউমাউ করে কাঁদতে লাগলেন। কিছু দূর এসে বালির মধ্যে সেজদায় পড়ে কান্না করে ডাক দিয়ে বলেছে, আল্লাহ, এই মহিলাকে আমি আবার ব্যাক করা পর্যন্ত হায়াত দেওয়া, আমি যেন যেতে পারি। বাইতুল মালে আসলেন, রাষ্ট্রীয় কোষাগারের দরওয়াজা খুললেন। আসলামকে বলছেন, আসলাম রে, এখান থেকে আটার বস্তাগুলো আমার কাঁধে উঠাইয়া দে, আমার অর্ধ জাহানের খলিফা। আসলাম বস্তাগুলা, আটার বস্তাগুলা আমার কাঁধে উঠাইয়া দে, জবের বস্তাগুলা আমার কাঁধে উঠাইয়া দে, কিছু সবজি দে, কিছু জিনিস দে। আসলাম বলছে, খলিফাতুল মুসলিমিন, আমিরুল মুমিনিন, আমি তো খেদমতের জন্য আপনার দরবারে হাজির, আপনার কাঁধে কেন উঠাবে? এগুলা তো আমার কাঁধে দেওয়ার কথা। হযরতে ওমর আসলামের কপালে চুম্বন করে বলছেন, আসলাম রে, কিয়ামতের দিনে গুনাহের বোঝা কি তুই আমার গুনাহের বোঝা কাঁধে নিবি নাকি? আমার গুনাহের বোঝা কি তুই কাঁধে নিবি?
আসলাম যে দৃশ্য চোখে দেখে এসেছি, নির্ঘাত ওমর কিন্তু আল্লাহর আদালতে জাহান্নাম থেকে বাঁচতে পারবে না রে আসলাম। আমার কোন রাজ্যের দরকার নাই, ক্ষমতার দরকার নাই, আমি পাবলিকের পাবলিকের নাগরিকের জবাবদিহি নিয়ে কবরে যেতে চাই না। আসলাম আমার কাঁধে উঠাইয়া দে, আর না হয় বল কেয়ামতের দিনে জবাবদিহি তুই করবে। আসলাম ওমরের কাঁধে বস্তাগুলো উঠাইয়া দিয়েছে, ওমর হাঁটতে পারে না, এতগুলো ভার নিয়েছে। আসলাম পিছনে পিছনে যায় আর বলে, আল্লাহ একটা বার তাকাইয়া দেখো তোমার ওমর অর্ধ জাহানের খলিফা বিছানা ছেড়ে দিয়া, সব কি চেয়ার ছেড়ে দিয়া কোথায় যেন বস্তা নিয়ে যায়। যাইতে যাইতে মহিলার বাড়ির কাছে পৌঁছে গেলেন। গিয়ে বলছেন, মহিলা এই ঝুপড়ি ঘরের কাছে পৌঁছে গেলেন। গিয়ে বললেন, মারে তুমি বসো, আমি রান্না করি। মহিলাকে বসায়া দিলেন, নিজের হাতে রুটি তৈরি করলেন, নিজের হাতে রুটি বানালেন, নিজের হাতে গুস্তগুলা বোনা করলেন, সন্তানগুলাকে ঘুম থেকে উঠালেন আর নিজের হাতে তাদেরকে খাইয়ে দিলেন। বাচ্চাগুলাকে নিজের হাতে খাইয়ে দিয়া তাদের ঘরে সবকিছু দেয়া, বাচ্চাগুলাকে নিজের মাথায় হাত বুলে বলছেন, তোমরা আমার জন্য দোয়া করবে, আমার জন্য দোয়া করবে। মহিলা চিৎকার করে কাঁদতেছে আর বলতেছে, যুবকরে তোমাকে চিনলাম না, ওমরকে যদি খলিফা না বানাইয়া আল্লাহ তোমাকে খলিফা বানাইতো, আল্লাহ যদি তোমাকে খলিফা বানাইতো, এর চাইতে বড় চাওয়া পাওয়ার পৃথিবীতে আর ছিল না। আমার চিৎকার করে বলছেন, মা এই কাগজটা হাতে নেন, আগামীকালকে আপনি ওমরের দরবারে যাবেন, ওখানে আমি থাকবো, আপনার সব বিষয়গুলো আমি দেখব। এই বলে মহিলা মহিলার কাছ থেকে বিদায় নিয়া বাচ্চারা হাত উঠে দোয়া করে আর বলছে, আল্লাহ বাপ নাই, যেই যুবকটা আমাদেরকে আজকে নিজের হাতে খাইয়ে দিয়া দুই তিন মাসের খাবার দিয়ে গেল, আল্লাহ এই যুবকটাকে আল্লাহ রসুলের সঙ্গে জান্নাত দিবা। পরের দিন সকালবেলা মহিলা তার দুটা বাচ্চা, দু তিনটা বাচ্চাকে নিয়ে অমরের দরবারে চলে গিয়েছে। অমরের দরবারে গিয়ে দেখে যেই লোকটা অমরের চেয়ারে বসা, সেই লোকটা গতকালকে কান্দে করে বস্তা নিয়ে গেছে। পাবলিকরে জিজ্ঞাসা করে বলো রে এই লোকটাকে? মহিলা বলছেন, মহিলাকে সবাই বলছেন এর নামই তো আমার আমাদের খলিফা।
মহিলা চিৎকার করে কান্দে আর বলো, তোমরা আমারে বাঁচাও, কালকে এই যুবকের সঙ্গে যে খারাপ ব্যবহার করেছি আর বলে দিয়েছি, ওমর কুমরের সঙ্গে যে খারাপ খারাপ কথা বলেছি, ওমরকে আল্লাহর আদালতে দাঁড় করাতে চাইলাম, সত্যি যুবকটা তো ওমর ছিল। ওমর আস্তে করে মহিলাকে কাছে নিলেন, নিজের চেয়ার ছেড়ে দিলেন, বসায় দিলেন চেয়ারে, হাতের মধ্যে চাবুক দিলেন, চাবুক দিয়ে বলছেন, মা ঠিক মতো তোমার খবর নিতে পারি নাই, ওমর কেন আগে তোমার খবর নিতে পারলাম না, চাবুক তোমার সামনে রেখে দিলাম, যতক্ষণ মন চায় পিঠটা আমি খুলে দিলাম, পিটাইয়া পিটাইয়া রক্তাক্ত করে তুমি প্রতিশোধ নিবা, এরপর আমি ওমরকে কিয়ামতের দিনে আল্লাহর আদালতে আসামি বানাইও না। মা, চাবুক দিয়ে যতক্ষণ মন চায় আপনি আমাকে আঘাত করেন, নির্যাতন করেন, ওমর কেন আপনার খবর ঠিক মতো নিতে পারলো না, কিন্তু আল্লাহর আদালতে আমাকে বিপদে ফালাইয়া দিয়েন না। মহিলা কান্দে আর বলে, ওমর আমাকে ক্ষমা করে দিও। আমার বন্ধুগণ, লম্বা কথা সংক্ষেপ করে বোঝাতে চাই ওমর কেমন মানুষ ছিলেন, আমাদের সোনালী অতীতগুলা কেমন ছিল, লিডারেরা কেমন আমানতদার ছিলেন, কেমন ভদ্র ছিলেন। সুতরাং এই বাংলাদেশ সহ গোটা দুনিয়াকে, বিশেষ করে বাংলাদেশকে সমৃদ্ধশালী সোনার বাংলাদেশ যদি বানাতে হয়, এমন ইনসাফওয়ালা আমানতওয়ালা রাষ্ট্র যদি তৈরি করতে হয়, একমাত্র কুম উমরের মতো একজন খলিফার দরকার, রাষ্ট্রনায়কের দরকার। আমরা আমরা জুলুমের জায়গায় আরো জুলুম চাই না, আরেকজন আসবে আবার জুলুম করবে। আমরা সকল জুলুমের অবসান করে দিয়া এই জমিনে আল্লাহর দিন কায়েম হয়ে যাক, চাই কোন ঠিক কিনা?